বছরের পর বছর যখন রাস্তায় যোগ্য প্রার্থীরা চাকরির আশায় বসে আছেন, ঠিক তখনই কোটি টাকা প্রতারণার অভিযোগ নন্দীগ্রামে। নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের পাওনাদারদের, পলাতক অভিযুক্ত এবং অভিযুক্ত স্ত্রী। অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ এলাকার মহিলাদের। যত ঘটনা ঘটে চলেছে সবই নন্দীগ্রামের। আবারও খবরের শিরোনামে সেই নন্দীগ্রাম। তবে এবার রাজনীতি নয়, কোটি টাকার প্রতারণার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। এলাকাবাসীরা অভিযোগ করছেন সুমন দাস নামের অভিযুক্ত যুবকের বিরুদ্ধে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা এলাকার গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের শিমুলকুণ্ড গ্রামের ঘটনা এটি। শিমুলকুণ্ড গ্রামের মহিলা ও পুরুষ মিলে বেশ কিছুজন এলাকাবাসী অভিযোগ করছেন শিমুলকুণ্ড গ্রামের বাসিন্দা সুমন দাস, পিতার নাম পল্টু দাস। এই সুমন দাস এবং তার স্ত্রী পূর্ণিমা দাস এলাকায় বিভিন্ন জনের কাছ থেকে কাউকে বলেছেন বাড়িতে সমস্যা ধার হিসাবে, কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, আবার কারো কাছ থেকে চড়া সুদ দেওয়ার নাম করে সব মিলিয়ে প্রায় এক কোটি টাকারও বেশি আত্মসাৎ করে বর্তমানে বাড়ি ছেড়ে স্বামী স্ত্রী দুজনেই পলাতক।
মাসিমা, আপনার নাম কি?
করুণা দাস, বাড়ি শিমলকুণ্ড।
বাড়ি? অভিযোগ কার বিরুদ্ধে?
সুমন দাস।
কি অভিযোগ আপনার?
ওই আমার বাড়ি থেকে টাকা নিয়েছে, আমার মেয়ের বিয়ের টাকা রেখে দিয়েছিলাম। বলছে বৌদি দাও, আমি তোমাকে তোমার সইতে টাকা, মানে দেরি আছে, রেস্টি হয়ে গেছে, বিয়েটা দেরি ছিল। উনি আমার কাছে টাকাটা যে ছিল উনি জানতে পারে। তারা আমার কাছ থেকে বলে বৌদি টাকাটা দিন, আর হ্যাঁ যখন বিয়ে হবে তুমি এক মাস আগে বললে আমি টাকাটা তোমাকে দিয়ে দেবো। কিন্তু আমি টাকাটা বলার পর এই দিচ্ছি সেই দিন বিয়ের দিন পর্যন্ত রাত্রি দশটা পর্যন্ত ওদের বাড়িতে গেছি।
কত টাকা?
ওনার দেড় লাখ।
ওর বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশেই।
আরো কতজনের কাছ থেকে টাকা নিয়েছে?
মানে উনি যে পরপর করে এর কাছ টাকা নিচ্ছে আমরা জানতে পারিনি, ওনার কাছ থেকে নিচ্ছে, এইভাবে নিচ্ছে, কিন্তু টুকটাক বুঝতে পারতাম। কিন্তু আমার কাছে যে টাকাটা নিয়েছে, আমার মেয়ের বিয়ের টাকাটা ছিল, ওই টাকাটা পুরো টাকাটা উনি হাবিস করে একেবারে আমাকে আউট করে দিচ্ছে। এখন আমি মানে দ্বারস্থ হয়ে গেছি একবারে।
থানাতে অভিযোগ জানিয়েছেন?
থানাতেই জানাচ্ছি।
যারা টাকা দিয়ে প্রতারিত হয়েছেন তারা সুমন দাস এবং তার স্ত্রী পূর্ণিমা দাসের নামে নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেছেন। আজ সকালে বেশ কিছুজন এলাকাবাসী টাকা ফেরতের দাবিতে সুমন দাসের বাড়ির সামনে বিক্ষোভ দেখান।
আপনার কি অভিযোগ?
আমার অভিযোগ, আমার স্বামী ছেলেরা সব বাইরে থাকে, ওরা বাইরে থাকে, টাকা পাঠাতো, এবার জমানো টাকা ব্যাংকে আছে। ও জানে যে ওদের তিনজন মানে বাইরে থাকে আর ওদের বাড়িতে টাকা আছে, তা ওরা সবসময় আসতো, হাতে পায়ে ধরতো, আমরা রাজি হতো না। তারপরে তোকে ছেলে লেসা ছেলের মাথায় করে হাত রেখে দিব্যি করে বলতো যে তিন দিনের কথা বলে যে তিন দিন পরে আমি আমার ছেলের মাথায় হাত দিয়ে বলি দি, পা জড়িয়ে ধরিয়ে কান্নাকাটি করতো যে তিন দিন পরে আমি তোমাকে তোমার টাকা পয়সা আমি তোমার ফেরত দেবো, আর জিনিস জিনিস দাও। ওই তেন জিনিস আছে যদি জিনিস দাও, মাসি সম্পর্কে হই। এবার ও বলে মাসি আছে, তুমি তুমি বিপদ থেকে আমাকে রক্ষা করতে পারবে। এরকম করে নানা দিক করে আমাকে এই সম্পর্কে করে আমার কাছ থেকে কলা কৌশলে লোন মানে টাকা পয়সা তুমি টাকা নিয়েছে পুরো তিন লাখ টাকা।
কত টাকা নিয়েছে?
তিন লাখ টাকার জিনিস, আবার আমার রসিদও আছে, যে রসিদটা হোক আমি মানে ইয়ে করছে ব্যাংকে রেখে টাকা দিয়ে জিনিস রেখে টাকা নিয়েছে এক লাখ দশ হাজার টাকা। আর আমাকে ঘরে তো সবাই তো মারধর করছে এখন। আমি তো জানি নি যে এরকমই পরপর পরপর করে নিয়েছে সুমন দাস, ওই পূর্ণিমা দাস, দুজন।
যে টাকা নিয়েছে তার নাম কি? ওরা এখন কোথায়?
ওরা এখন বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো জানি নি যে সবার কাছ থেকে টাকা নিয়েছে। কিন্তু আগে তখন বলে যে আমার বেশি ধার দেনা নেই, আর ও দুবাই থাকতো, ওই দুবাই থেকে আছে বলে ওই ভরসায় তখন আমি বলি আচ্ছা ঠিক আছে, তুমি তো আর করে আমরা কি বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি বলে এই কথা বলে ও আমাদের কাছ থেকে যে এইভাবে টাকা নিয়ে যায়, বলে দু তিন দিনের ভিতরে আমি তোমাকে টাকা দেবো। আজকে এক বছর মোটামুটি এরকমই আমাকে সাত আট মাস পর তুমি যেই মুহূর্তে যতবার বলবো আমি টাকা দেবো।
এখন কি চাইছেন?
এখন আমার টাকা, জিনিসপত্র, আমার ব্যাগ সব কিছু সব চলে গেছে। এখন লাস্টে আমি কি করবো? আমাকে তো ঘরে তো মারধর করছে। এবার লাস্টে আমি কি চাইবো?
কি চাইছেন আপনি? আপনি কি চাইছেন?
ও শাস্তি ও আমার সামনে ওকে ওকে আমাকে হাজির করে দাও, আমার আর কোনো চাই না। আমার ওকে আমি আমার যতগুলা টাকা লিখছে, আমার জিনিসপত্র লিখছে, আমার ওইগুলো আমার ফেরত চাই, ওইগুলো আমার দেবো, ওইগুলা চাই। আমার আর কিছু চাই না। যে আমার জিনিসগুলা যে লিখছে, আমার জিনিসগুলো আমার মেয়েকে জিনিস দেবো বলে জিনিস রাখছে, আমার মেয়েকে ডাকিয়েও লিখছে, ধরে নিয়ে যা করে খাবি করে, তারপরে জিনিস দেখতে পেয়ে বলে আমার তোমার মেয়ের জিনিসটা দাও মাসি, আর তুমি জিনিসগুলাকে। তখন আমি সবাইকে বলি যে তুমি কেন তুমি জিনিসের কথা বলো, তুমি অন্য কিছু কথা বলো, আমি তোমার কথা শুনি। কত জিনিস লিয়েছে, হার দুল বাউটি সব কিছু লিয়ে ব্যাংকে রেখে দিয়ে করে টাকা নিয়ে তিন দিন চার দিনের কথা কে আমাকে এ পর্যন্ত ঘুরেছে। আবার আমার বাইরে যে স্বামী ছেলে সন্তান সবাই যে ছিল তারা ইচ্ছা করে এখন আমাকে চাপ দিচ্ছে। তখন বলে আমার টাকা হিসাব দাও, আমি হিসাব দিতে পারিনি। আমার আমি কি করবো? আমি কি বিষ খাবো ওর জন্য, না আমি কি করবো বল? আমি কোথায় যাবো? আমাকে তো বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে। আজ পরশু দিনকার ওদের বাড়িতে আমাকে ধরিয়ে মার প্রচুরভাবে মার চলছে, তাহলে আমি কি করবো বলো? আমার হাতে তো সংসার সবটা তো আমার হাতে, শ্বশুরা টাকা দিয়ে দেবে, স্বামী টাকা দিয়ে দেবে, সে ছেলেও আমার হাতে টাকা তুলে দেবে। তিনজন বাইরে থাকে, ছ সাত আট মাসে মাসে আট মাস পর বাড়ি ফিরেছে, আমি তাদেরকে কি উত্তর দেবো? আমি তো এবার জানতে পারে তারাও তো সুসাইড করবে, তারা তো মানে বিশাল সজ্জা হয়েছে, শ্বশুর শাশুড়ি কিছু জানে না, তারা খাটার লোক খাটছে, কিন্তু আমাকে কিন্তু আমার হাতে যতটা পারছে ততটাই টাকা আমাকে তুলে দিচ্ছে। বলো এবার আমরা কি বিষ খাবো, না আমরা কি কোথায় কি করবো, দড়িলে কি ফাঁস নেবো, না কি করবো? তোমাদেরকে অনুরোধ করে বলছি যে ওদেরকে একটুকু যথাই থাক না কেন ওকে তুলে দাও, তুলে দাও। ঠিক আছে।
থানা থেকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানা থেকে অভিযোগ জানাচ্ছি।
প্রায় সত্তর ঊর্ধ্ব বয়স্কা দেবযানী দাস আমাদের ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়েন। তিনি অভিযোগ করেন, তার নাতিকে চাকরি দেবে বলে প্রায় ছ লাখ টাকা নিয়ে সুমন দাস তার নাতিকে চাকরি তো দিতে পারেনি, উপরন্তু টাকা নিয়ে পালিয়ে গেছে।
কি অভিযোগ আপনার?
আমার লাঠিকে চাকরি দেবে বলে ছ লাখ টাকা তিন থান বৌমার জিনিস নিয়ে ও চলে গেছে। এখন ধরা ছোঁয়া পাচ্ছি না, তোমরা আগে ধরে আনে দাও বাবা, আমাদের রক্ষা হবো কী করে? বৌমা তো বলছে বিষ খাবো কি ফাঁস নেবো, কোথায় পালিয়ে যাবে, কি করে দিব আমি টাকা পয়সা? আমার কি করে নিয়ে চলে এলো, আমি কি করবো এবার?
এই অবস্থা বাবা, তুমি বলো, তুমি ওকে আনো, কোথায় আছে আনো না বাবা, তুমি অনুরোধ করে বলছি, তুমি ওকে আনো না বাবা।
আপনার নাম কি?
আমার নাম দেবযানী দাস।
বাড়ি?
ওই শিমুলকুণ্ড ওইখানে।
কে নিয়েছে আপনার টাকা?
ওই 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 মহিলা আর ওই ওই মহিলার স্বামী করে টোটন আর তার বৌমা হয়তো পূর্ণিমা দাস করে নিয়ে চলে গেছে।
এরকম একাধিক মহিলা সুমন দাসের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ তুলে কান্নায় ভেঙে পড়েন। অপরদিকে সুমন দাসের পরিবারের পক্ষ থেকে তার মা ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করে নিয়েছেন। সুমন দাসের মা সুমিত্রা দাস বলেন, তিনি এখন জানতে পারছেন তার ছেলে এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক টাকা নিয়েছেন। তিনি এ বিষয়ে কিছু জানতেন না। আগে জানলে তিনি এলাকার লোকজনদের তার ছেলেকে টাকা না দেওয়ার জন্য সাবধান করতেন। ছেলে এবং বৌমা এখন বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে তিনি জানেন না, তার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
দিদিমা, আপনার ছেলের বিরুদ্ধে এলাকার বেশ কয়েকজন মহিলা এবং পুরুষ মিলে আহ, থানাতে অভিযোগ করেছেন, আহ, তাদের টাকা পয়সা নিয়েছে আপনার ছেলে, দেয়নি। আহ, কতটা সত্যতা রয়েছে তাদের অভিযোগে এবং কি বলবেন?
আমি বলছি বাবু, হচ্ছে গিয়ে এইরকম ও তো যত পাড়া প্রতিবেশী গরিব দুঃখীর এই টাকা পয়সা নিয়ে ও আউট হয়ে যায়। আমার আমার জানা, আমি জানতেও দেয়নি, আমি যে বুঝতেও পারিনি যে এইরকম কাহিনী করবে, আমি তো তা বুঝতেও পারিনি। আমি বুঝতে পারলেই তো ও কিছু পাড়া প্রতিবেশীকে জানাতি বা এইরকম টাকা পয়সা দাওনি বা এ করোনি। আমাকে জানতে এইটুকু দিচ্ছে না, আর আমি জানতেই পারি না। তার জন্য আমি কি করতে পারি বাবু, তোমরা বলো।
উম, আপনার ছেলে এখন কোথায় এবং
এখন কোথায় আছে রে আমি বুঝতে পারিনি। আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না, কিছু রাখে না। আজ পাঁচ সাত দিন, পাঁচ ছ দিন চলে গেছে বাড়ি থেকে। ঝামেলা যে কি হচ্ছে বাড়ি, একটা মানুষ মরলে এত মানে বিক্ষেপ জন্মায়নি, পাড়া প্রতিবেশী গ্রামবাসী যে কান্নাকাটি করছে, এইরকম আমার কি কষ্ট হচ্ছে। আর তার জন্য আপ অপরে যে আমাকে আঘাত দিচ্ছে বা কত বড় কথা বলছে, সে কথাটা আমার তো কষ্ট লাগছে। এমন এমন ভাষা কোশ্চিন করছে, সে ভাষা আমি সহ্য করতে পারি না। মা হয়ে যাতে ছেলের জন্য আমাকে এরকম পস্তাইতে হচ্ছে, তাহলে এরা এরা আমাকে এরকম বললে আর পাড়া প্রতিবেশীর এরকম সব সব যদি কান্নাকাটি করে, তার জন্য আমি কি করতে পারি বলো?
আপনার ছেলের নাম কি?
সুমন দাস।
ছেলে এমনি কি করেন?
কী করে, ও তো বাইরে ছিল, বাইরে থেকে তো এসে এইরকম কারবার হয়ে চলে গেছে।
অপরদিকে এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।